নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই কদম ফুল দিবেন। কদম ফুল খুব শ্রীকৃষ্ণের প্রিয় এবং অশোক ফুল, চাঁপা ফুল, বকুল ফুল, গোলাপ ফুল অবশ্যই নিবেদন করবেন এবং শ্রীকৃষ্ণের চরণে আমলকি নিবেদন করবেন। অবশ্যই বন্ধুরা, শ্রীকৃষ্ণের চরণে দুইটি তুলসী পাতা, নাভিদেশে একটি এবং রাধারানীর ডান হাতে একটি, শ্রীকৃষ্ণের মস্তকে তুলসী মঞ্জুরি অবশ্যই নিবেদন করবেন। এবং বন্ধুরা, শ্রীকৃষ্ণের চরণে বক ফুল অবশ্যই নিবেদন করবেন, জুঁই ফুল এবং সাদা ফুল নিবেদন করবেন। একদিন দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? ব্রহ্মাদেব বলিলেন, কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশীর নাম উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত কথা। তখন পদ্মযোনি ব্রহ্মা বলিলেন, এই একাদশীর নাম উত্থান নামে ইহা সর্বজনের কাছে বিদিত বা বিখ্যাত। সকল পাপ নাশ করে, পুণ্য বর্ধন করে, মুক্তিদায়িনী। নিষ্ঠার সঙ্গে এই ব্রত উপবাস জগতের দুর্লভ বস্তুও অনায়াসে লাভ করা যায়। ভক্তিভরে এই ব্রত পালন করলে কখনো কোনো ধনে বঞ্চিত হতে হয় না, আর রাত্রি জাগরণ করলে সকল পাপের ভস্মীভূত হয়। এই ব্রত উপবাসে সকল তপস্যার ফল লাভ করা যায়। দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন, হে পদ্মাসনা ব্রহ্মদেব, একবার ভোজনে, রাত্রি ভোজনে কিংবা পূর্ণ উপবাসে ব্রত সাধন করলে ব্রতী কেমন ফল পাবে? তখন উত্তরে ব্রহ্মাদেব বলছেন, একবার ভোজন করলে আজন্ম পাতক বিনাশ হয়। দিবসে অনাহার থেকে রাত্রিতে ভোজন করলে দুই জন্মের পাপ ধ্বংস হয়ে যায়, আর পূর্ণ উপবাসে সপ্তজন্ময় সঞ্চিত পাপ বিনষ্ট হয়। অলভ্য, অজ্ঞান, আপার্থিব সকল বস্তুই লভ্য হয় প্রবোধিনী বা উত্থান একাদশীর ফলে। এই ব্রত উপবাসে গুরুতর সকল অমঙ্গল অনায়াসে ভস্মীভূত হয়। ব্রতের দিনে কোনো সুকৃতি ব্রতের প্রভাবে সতত বর্ধিত হয়। শ্রী হরিবাসরে রাত্রি জাগরণ করে শ্রী হরির কথা শ্রবণ কীর্তন করলে বর্তমান, ভবিষ্যৎ ও অতীত তার সহস্রকুল বিষ্ণুলোকে গমন করে। কার্তিক মাসে একাদশী আর দামোদর ব্রত কেহ যদি পালন না করে তার পুণ্য রাশি বিনষ্ট হয়। অতএব প্রবোধিনী ব্রত পালন বিধি শ্রবণ করুন। ব্রহ্ম মুহূর্তে সকালবেলা সূর্যোদয়ের পূর্বে বিছানা ত্যাগ করে স্নান করে ধোয়া পোশাক পরে ভগবান কেশবের পুজো করবেন। ব্রত পালন করবার জন্য প্রতিজ্ঞা করবেন। একাদশীর দিনে উপবাস থেকে দ্বাদশীতে পালন করবার পর ভোজন করবেন। হে অচ্যুত, হে গোবিন্দ, আমার আপনার শরণ নিলাম, যেন নির্বিঘ্নে এই ব্রত পালন করতে পারি। শুদ্ধ বৈষ্ণবগণের সঙ্গে হরিগুণগানে রাত্রি জাগরণ করবেন হরির সম্মুখে বা সামনে। এই একাদশী দিনে সুপ্রসন্ন মনে সকল প্রকার লোভ সম্বরণ করে কদম পুষ্পের শ্রীহরি পুজো করলে পূজকের যমলোকে নিবারণ হয় এবং বিভিন্ন পুষ্পর দ্বারা এবং সুগন্ধির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পুজো করলে এই প্রবোধিনী ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে গোদানের ফল পাওয়া।